সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর সার্ভিস বিডিতে আজকের এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব মানসিক স্বাস্থ্য নিয়ে। আমি ডাক্তার মোহাম্মদ জসিম উদ্দীন, কর্মরত আছি রাজশাহী মেডিকেল কলেজে মানসিক বিভাগে সহকারী অধ্যাপক হিসাবে। আপনার কি এরকম হয় যে আপনি যখন কোনো সামাজিক কোনো অনুষ্ঠানে বা ভিড়ের মধ্যে গেলে আপনার হাত পা কাঁপে, অস্থির লাগে, খারাপ লাগে, মনে হয় যে সবাই আমার দিকে তাকিয়ে আছে, আমি হয়তো এমন কিছু বলে ফেলছি বা আমি এমন কিছু বলে ফেলবো বা করে ফেলবো যেটা অনেকের জন্য অপমানজনক হবে বা হাস্যকর হবে, এই ভয়ে আপনি নিজেকে লুকিয়ে রাখেন? যদি আপনার ভিতরে এরকম কোনো সমস্যা দেখা দেয় তাহলে এটাকে আমরা অনেক সময় বলি সোশ্যাল ফোবিয়া বা social anxiety disorder. Social phobia বা সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার এমন এক ধরনের মানসিক রোগ যেখানে একজন ব্যক্তি জনসম্মুখে বা সামাজিক অনুষ্ঠান বা সামাজিক কোনো প্রোগ্রামে ভয় পায় এই ভেবে যে তাকে হয়তো সবাই দেখছে বা তার কোনো আচরণ, কথাবার্তা এমন কিছু হাস্যকর ভাবে প্রকাশ পাবে যাতে সে এম্বারেস ফিল করে বা বিব্রত হয়। এই ভয়ে সে এসব জায়গা বা অনুষ্ঠানগুলো এড়িয়ে চলে। এর ফলে এরা সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়ে, সামাজিক অনুষ্ঠান বা যে কোনো প্রোগ্রাম থেকে নিজেকে সরিয়ে রাখে এবং ধীরে ধীরে তারা একাকিত্ব, ডিপ্রেশন, অস্থিরতা রোগে ভোগেন। তবে আশার দিক হলো সোশ্যাল ফোবিয়া বা সোশ্যাল অ্যাংজাইটি সম্পূর্ণ নিরাময়যোগ্য। যদি আপনি সঠিকভাবে একজন মানসিক ডাক্তারের পরামর্শ নিতে পারেন তাহলে আপনি এখান থেকে অবশ্যই মুক্তি পাবেন। আমরা চিকিৎসার ক্ষেত্রে যেটা করি, এখানে আমরা কিছু কাউন্সিলিং বা সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট করি, সাইকোথেরাপি দিই, যেমন সিবিটি, বিহেভিয়ারাল থেরাপি বা রিল্যাক্সেশন থেরাপি ইত্যাদি আমরা দিই। পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করি তার এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য।